কোন বাবা যদি ছেলেকে ভালোভাবে বুঝায় এই দোকান থেকে সদায় নিবে ভালো সদায় এক নম্বর সদায় দোকানদারের নাম ঠিকানা সহ টাকা দিলেন সদায় লিস্ট দিলেন দোকান চিনে দিলেন পাশের দোকানের ভেজাল দুই নম্বর না করে দিলেন তাহলে এখন ছেলের কর্তব্য বাবার দেওয়া টাকা সদায় নির্দিষ্ট বাজার থেকে দোকান থেকে নিয়ে আসা বাবা যদি সেখানে গিয়ে দয়া করলেন আমার ছেলে যদি ভুলে যায় বাজারের মধ্যে লোক রাখলেন বাজারে গেলেই বললো আপনি ছেলে সদায় করতে আসছেন আপনার বাবা যেই দোকানের কথা বলছিলেন এই দোকান সেই দোকান যেটা নিষেধ করছিলেন এইটা সেটা তাহলে আর কোনো ভয় আছে সব মুখস্থ করে সব কিছু দিলেন দিয়ে বাজারে ছেড়ে দিলে একটা ভয় ছিল যদি ভুলে আবার অন্য জায়গা থেকে আনে গিয়ে দেখা গেল বাজারেও লোক আছে আল্লাহ আমাদেরকে সব করায় দিয়ে দুনিয়াতে পাঠাইলেন আল্লাহ নূর লাগায় ইমান কবুলের যোগ্যতা দিয়ে সাথে নবী রসুল দিয়ে নবী রসুলদের অবর্তমানে ওলামাদেরকে বললেন আপনার আমার বান্দাদেরকে বলবেন এই দোকান থেকে সদায় করেন এখান থেকে করবেন না মসজিদে গেলে জান্নাত পাবেন মন্দিরে গেলে যাহ নাম আলমরা বলেন কিনা কোরআন শুনলে নেকি পাবেন গান শুনলে গুনা হবে বলে কি না হালাল খেলে রহমত হবে হারাম খেলে গজব করবে বলে কি না বলতেই থাকেন আসছিলাম পরীক্ষা দিতে হলে এসে দেখি যারা পরীক্ষা নিবে পরীক্ষা কর্তৃপক্ষ হলের ভিতরে লোক পাশ পরীক্ষা কর্তৃপক্ষ হলের ভিতরে লোক রাখছে শুনে শুনে শুধু বলবেন লেখালেখিও নাই কারণ অনেকে লিখতে জানে না মৌখিক পরীক্ষা বলবেন শুনে শুনে বলবেন কি বলেন জান্নাতে যাইতে কি লিখিত পরীক্ষা না মৌখিক মৌখিক পরীক্ষা বলবেন আর জান্নাতে যাবেন এইটুকুন যদি না পারি বুঝা গেল এর চাইতে হত এই পৃথিবীতে আর কেউ নেই যিনি পরীক্ষা নিবেন যিনি নাম্বার দিবেন হলের ভিতরে তিনি লোক রাখছেন আবার তিনি বলে দিছেন এই শুনে শুনে যদি বলো আমি তোমাদেরকে বলবো না তুমি নিজের থেকে বলো বলছো বরং তোমাকে দিয়ে আলেমরা বলছেন সুহান আল্লাহ বললে এই কি এক বছর বললো সুবাহ আল্লাহ যে ফেরাজ তারা বলবে না না আপনি তো শুনে বলছেন আপনারা জবাব দেওয়া হবে না এরকম বলবে না দিয়ে দিবে আলিম বলল আলহামদুলিল্লাহ বললে একদম নেকির পাল্লা ভরপুর নেকি এক বেচারা চুপচাপ বলল ভাই পরে কখন বলবো একটা আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ এখন ফেরেস বলবে না আপনি এটা শুনে শুনে বলছেন এটা হবে না নাকি হবে কেমন মালিক আমাদের দুনিয়া পরীক্ষার ঘর হল সেই পরীক্ষার হলে আমাদের পরীক্ষা চলছে এবার আলিমুল আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন আর আমাদেরকে বলছেন শুনে শুনে শুধু বলবা দেখে দেখে শুধু করবা আমি তোমাদের সবাইকে যারা উস্তাদ তাদেরকে জান্নাত দিব। যারা তাদেরটা শুনে শুনে আমল করবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে একই জান্নাত দান করে দেব